উত্তর দমদম পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে নবজীবন বাজার বিশপাড়ার সন্নিকটে বেশ কয়েকটি বাড়িতে ভোটের আগের রাতেই এসে প্রায় 20 থেকে 25 জন দুষ্কৃতী মুখ ঢাকা দিয়ে সিপিআইএম কর্মী সমর্থকদের বাড়িতে আক্রমণ চালায়। অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয় এবং ১ জুন যে ভোট, সেই ভোটে যাতে অংশগ্রহণ না করে তাদেরকে বলা হয়। এমনকি যে সকল সিপিআইএম কর্মী ভোটে এজেন্টের কাজ করবে তাদেরকেও হুমকি দেওয়া হয়, এমনটাই অভিযোগ আক্রান্তকারীদের। তাদের দাবি, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে, শান্তপাড়াকে অশান্ত করেছে। দুষ্কৃতীরা বলে, যদি কেউ ভোট দিতে যায় এবং এজেন্ট হিসাবে বুথে বসে তাহলে ভোট পরবর্তীকালে তাদেরকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয়।
লোক এসেছিলো এরকম বাইক নিয়ে, এক একজন বাইকে বোধহয় দু তিনজন করে ছিল। তা ওকে তো হুমকি টুমকি দিচ্ছিল। এবার স্বাভাবিক তার পরিবারের সবাইকে নিয়ে এসে, এবার আমিও বাইরে বেরিয়েছি যে কী হচ্ছে বাবা, এত চিৎকার চেঁচামেচি কিসের। জাস্ট আমি কাছের থেকে ফিরে জাস্ট ঢুকেছি, ঢুকে দেখি এরকম চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন। তারপর আমি বেরিয়েছি, বেরিয়ে গিয়ে আমি বলছি ভাই কী হচ্ছে, তোমরা যাও, এতজন লোক, একটা ছেলেকে এরকম, তাদের পরিবার, একটা ছোট বাচ্চা 1.5-2 বছরে তারা রয়েছে, তারা ভয় পাচ্ছে, তারা যাও। এবার ওরা ওদের কথা হলো দেখে নেব, বেরোলে কাল বেরোলে দেখে নেব, এই বক্তব্যই ছিল ওদের।
কি বলছিল?
এটা হলো কথা। তারপর আমি যখন বললাম তুমি কি করবে, তুমি তোমাদের দেখে নেবো, এই করবো, ওই কথা বলতে বলতে আমি বলছি ভাই তোমরা যখন দেখে নেবে তাহলে আমি দেখি কারা কারা দেখবে। আমি জাস্ট মোবাইলে কেন ফটোটা তুলেছি, ফটোটা টেনে নিয়ে ছুঁড়ে ফেলে দিল মোবাইলটাকে নিয়ে। তারপর তো আমাকে রাস্তায় ফেলে মারধর, অতগুলো, আমার এই হ্যান্ডিক্যাপ হাজব্যান্ডকে মারধর, প্লাস ওকে বাইক দিয়ে ধাক্কা। তারপরে আবার
বাইক নিয়ে যাচ্ছিল, যেতে যেতে থ্রেটনিং দিচ্ছিল। আমার স্বামী যখন তাতে রুখে দাঁড়ায়, সবাই এসে বাড়ির ভেতরে ঢুকে বললো আপনি কালকে বেরোবেন, আমরা দেখে নেব। তখন আমার তৃণমূলের বিভিন্ন লোক, তাদের আমি ঠিক চিনি না, আমার স্বামী যে নামগুলো বললো সেগুলো।
কারা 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 বলছে? এইগুলো
হ্যাঁ, এগুলো ছিঁড়ে দরজা ধাক্কিয়ে ঢোকার চেষ্টা করেছিল।
কি নিয়ে এসেছিল মূলত তারা? কি নিয়ে এসেছিল?
না, কিছু নিয়ে আসেনি, বাইক নিয়ে এসেছিল।
আর এটা কি দিয়ে ভাঙলো আপনার?
হাত দিয়ে টেনে টেনে এই দরজা ধাক্কালো, এটা ছিললো যাতে দরজা না?
এইটাও খুলেছে
না না, এইদিকে না, এইদিকে।
সেই সময় আমি ঘরের মধ্যে টিভি দেখছিলাম আর আমার বৌমারা ঘরের ভিতরে ছিল। এই সময় 8-10 জন মুখে সব এরকম ঢাকা দেওয়া, এরকম একটা বাইকে প্রায় 4-5টা বাইক হবে, দুজন তিনজন করে বসা, এসে হামলা করছে, বেল বাজাচ্ছে, বাইকের আওয়াজ করছে। এই জয়ন্ত, আমার ছেলের নাম জয়ন্ত, শুয়ারের বাচ্চা, শিগগিরই বেরো, তোকে আজকে শেষ করে দিয়ে তারপর যাব, বেরো শিগগিরই, এই জয়ন্ত এই জয়ন্ত করে চিৎকার করছে।
হর্ন বাজালো, তারপরে গালিগালাজ করছে, বিচ্ছিরি ভাবে টোন টিটকারি করছে। বলছে কালকে পরিচয় না না না, চিনি না, একদমই চিনি না।
কারা এরা? কারা কারা, কি পরিচয় জানেন, চেনেন? কি বলছে, কেন?
বলছে যে কালকে ভোট দিতে যাবি না, ভোট দিলে খুন করে দেবো, মেরে দেবো, এইসব কথাবার্তা বলছে। আর আমার হাজবেন্ডের নাম জয় জয়ন্ত, এই জয়ন্ত, বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো, এইসব কথাবার্তা বলছে।
আপনার হাজবেন্ড কি কোনো পলিটিক্যাল ইয়ে যুক্ত?
যুক্ত বলতে ইয়ে সিপিএম করে আমার বর, তো সে তখন সেই মুহূর্তে ছিল না বাড়িতে, কিন্তু ওরা তখন এসে ওইখানে দাঁড়িয়ে আমাদের পুরো গলির মধ্যে দাঁড়িয়ে চিৎকার করে ওইভাবে হর্ন বাজিয়ে গেট খুলে আমাদের বাড়ির ভেতর ঢুকে যাচ্ছে।
এই খবর পাওয়ার পর দমদম কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী তিনি ওই রাতেই ওই কর্মী সমর্থকদের বাড়িতে যান এবং তাদেরকে আশ্বস্ত করেন। আক্রান্ত কর্মীদের অভিযোগ, দুষ্কৃতীরা হামলা করে বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছিল। তখন পুলিশকে বলা হলেও পুলিশ তাদেরকে আটকানোর কোনো ব্যবস্থা করেনি। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ দেখা দিয়েছে এলাকাবাসীদের মধ্যে। পরবর্তীকালে বেশ কিছু পুলিশ আসে ওই ঘটনাস্থলে। এই ঘটনায় এয়ারপোর্ট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সুজন চক্রবর্তী এ বিষয়ে তিনি কি বললেন শুনুন বিস্তারিত।
দমদম লোকসভার 110 উত্তর দমদম বিধানসভা, বিশরপাড়া নবজীবন, খুবই সাধারণভাবে ভালো এলাকা, কিন্তু কিছু মাস্তান আছে যারা তৃণমূলের পতাকা নিয়ে মাঝে মধ্যেই গণ্ডগোল করে। এর আগেও করেছে এবং এর আগে আমাদের এখানকার মহিলা কর্মী অঙ্কিতা সহ এখানকার মানুষরা আক্রান্ত হয়েছে। কেন? কারণ আমাদের পথসভায় লোক বেশি জমছে কেন? কদিন আগে মিছিল হয়েছে, খুবই ভালো মিছিল হয়েছে, ওরা বোধহয় বুঝে গেছে, পায়ের তলা মাটিতে চলে যাচ্ছে। আজকে ফর নো রিজন 10টা 15-20 নাগাদ 15-20 জন বাইক নিয়ে হুলিগ্যান্স, সবাই পরিচিত, যাদের ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট আছে, তারা এসে তৃণমূলের লোক সব, তারা এসে আক্রমণ করে।
এরা কি শাসক দলের ঘনিষ্ঠ?
একটাই কথা, কালকে কেউ যেন ভোট দিতে না যায়। আমি শুনছি আরও কোনো কোনো জায়গাতে এসব বলছে, অনেকগুলো জায়গাতে আমাদের লোকেরা চেস করেছে। এখানেও গ্রামের মানে পাড়ার মহিলারা শুদ্ধ তারা এসে চেস করেছে, ওনাকে আক্রমণ করেছে, ওনার হাজব্যান্ড হ্যান্ডিক্যাপ্ট আক্রান্ত হয়েছে, ছেলে বাঁচাতে এসে ছেলেকে আক্রমণ করেছে, পাশের বাড়ির লোকেরা এসছে তারা আক্রান্ত হয়েছে। এবং এইরকম করতে করতে 8-10টা বাড়িতে দরজা জানালা ভাঙচুর করেছে। একটাই কথা, কেউ যেন কালকে ভোট দিতে না যায়। মানে কারোর কথাই হবে নাকি এসব? ফাজলামো, এটা ফাজলামো হচ্ছে সব। মানুষ তার অধিকার প্রয়োগ করবে, তাতে এত ভয় কিসের? এত ভয় কিসের? এটা কখনোই চলতে পারে না। আমি অনেক দূরে ছিলাম কামারহাটিতে, আমি খবর পেয়ে এসেছি। এখানকার মানুষ তারা তাদের অধিকার প্রয়োগ করবেন, কিন্তু প্রশাসন কি করছে? এদের অভিযোগ, খবর পেয়ে যখন পরে পুলিশ এসছে তখনও বাহিনী রয়েছে, পুলিশের সামনে দিয়ে তারা বেরিয়ে গেছে, এরা চিৎকার করেছে। পুলিশ বলছে ওরা স্পিডে বেরিয়ে গেছে, আমরা কিছু করতে পারিনি। কিন্তু সারাক্ষণ তো আর স্পিডে থাকে না, বাকিটা কি করবে? এই অপরাধীরা তারা যেন বুথের আশপাশে আসতে না পারে, এটা এনশিওর করতে হবে।
প্রশাসন নিষ্ক্রিয়?
প্রশাসন তো নিষ্ক্রিয় বটেই, প্রশাসন নিষ্ক্রিয়।
বুথের এজেন্ট যে বসবে তাকে হুমকি দেওয়া হচ্ছে, সে বলছে।
বুথের এজেন্টকে হুমকি দিয়েছে, মেরেছে, বুথের এজেন্টকে মেরেছে, মহিলাকে ফেলে মেরেছে, এনাকে মেরেছে,
মেরেছে, হুমকি না, ফেলে মেরেছে। এজেন্ট দুজন এজেন্টকে ফেলে মেরেছে, মহিলাকে মেরেছে, হ্যান্ডিক্রাফটে ভাই ঠেকাতে গেছে একে মেরেছে,
আমার মাকে ঠেট্টামারি করেছে আমার নাম নিয়ে।
এবং ঠিকই বলেছে।
মাকে মেরেছে।
এখন এই সময় সাইলেন্স পিরিয়ড, 10টা 12টা বাইক নিয়ে ঘুরছে কি করে, কি করে ঘুরছে?
কি করে ঘোরে
ফলে পুলিশের তো সুমোটো অ্যাকশন নেওয়া উচিত। এরা কমপ্লেন দিয়েছে, পুলিশ কি অ্যাকশন নেয় বা প্রশাসন কি অ্যাকশন নেয় আমরা দেখব। কিন্তু প্রয়োজনে কালকে সকালে আবার এখানে আসবো। এই জিনিস চলবে না, কোথাও এই জিনিস চলবে না। আরও কোথাও কোথাও শুনছে এরকম হুমকি দিচ্ছে লুকিয়ে চুরিয়ে, আমাদের ছেলেরা যাচ্ছে তখন পালিয়ে যাচ্ছে। এটা কখনোই চলতে পারে না। এটা ফাজলাম হচ্ছে।
কিউআরটি কে কোথায় দেখা যাচ্ছে কি? কিউআরটি?
না, কোথায় কিউআরটি, কোথায় কিউআরটি?
কিউআরটি টিম কোথায়? কোথায় কিউআরটি? এটা তো খবরাখবর দিচ্ছে। আমি পুলিশ অবজারভারকে জানিয়েছি, জেনারেল অবজারভারকে জানিয়েছি।